প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় সপ্তম শ্রেণীর অনুশীলনী পাঁচ দশমিক একের প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব আজ। এই সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় অঙ্ক যদি করতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে A plus B whole square সমান A square plus two A B plus B square এবং A minus B whole square সমান কত A square minus two A B plus B square, এই দুটা সূত্র অবশ্যই আমাদেরকে ভালোভাবে মুখস্থ করে নিতে হবে, আয়ত্ত করে নিতে হবে। তাহলে এই অধ্যায়ের যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়ের অঙ্কগুলো আছে আমরা সহজেই সমাধান করতে পারবো। চলুন দেখা যাক আমরা এক নম্বর অঙ্কের সমাধান করি। এক নম্বর অঙ্কে দেওয়া আছে A plus five, A plus five সমান কত? দেখেন এখানে বর্গ নির্ণয় করতে হবে, অবশ্যই এখানে উপরে স্কোয়ার দিতে হবে। তাহলে এটা এর কাজ করে এবং ফাইভটা কি বি এর কাজ করে। তাহলে A plus B whole square সূত্র, যেটা A plus B whole square সমান কত A square plus two A B plus B square, এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করব। দেখেন এ স্কোয়ার প্লাস সূত্র একটা টু এ এর কাজ করে এ কি ফাইভ প্লাস কত ফাইভ এর উপর কত বি স্কোয়ার মানে কি ফাইভ এর উপর whole square, A square plus পাঁচ দোকানে কত দশ এ প্লাস কত পাঁচ পাঁচা পঁচিশ, এটাই হবে আনসার। এখানে বর্গ নির্ণয়, তাহলে এরপরে বর্গ চিহ্ন দিই, তাহলে এটা হলো কি এ ফাইভ এটা কি এর কাজ করে এবং সেভেনটা কি বি এর কাজ করে, A minus B whole square সূত্র। তাহলে দেখেন A minus B whole square সমান এটা সূত্র A square minus two A B plus কত বি স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীরা দেখেন ফাইভ এক্স উপরে কি হোল স্কোয়ার মাইনাস সূত্রের কি টু এ কে ফাইভ এক্স বি কে সেভেন প্লাস সেভেন এর উপর কত হোল স্কোয়ার সমান দেখেন পাঁচ পাঁচা পঁচিশ এক্স এর উপর হোল স্কোয়ার মাইনাস পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ যখন কত সত্তর এক্স প্লাস কত সাত সাতা উনপঞ্চাশ, এটাই আনসার হবে। এবার একই নিয়মের অঙ্ক দেখেন এখানে তিন নম্বর অঙ্ক দেখেন এটাও বর্গ সূত্রের সাথে বর্গ নির্ণয়, তাহলে থ্রি এটা এর কাজ করে এবং এগারো এক্স ওয়াই কি বি এর কাজ করে, তাহলে A square A minus B whole স্কোয়ারের সূত্র, তাহলে থ্রি এ উপরে কত স্কোয়ার মাইনাস সূত্র একটা কি টু এর কাজ কে করে থ্রি এ ইন্টু কি বি এর কাজ করে এগারো এক্স ওয়াই প্লাস কত বি স্কোয়ার মানে কি এগারো এক্স ওয়াই এর উপর কত স্কোয়ার, তাহলে তিন থেকে নয় এর উপর স্কোয়ার মাইনাস তিন এবং তেত্রিশ, তেত্রিশ যখন কত ছেষট্টি সমান এ এক্স ওয়াই প্লাস কত এগারো, ওইটা এগারো কি করতে হবে গুণ করতে হবে, এগারো গুণ করলে একশো একুশ আর সাথে ওয়াই এর উপর কত হোল স্কোয়ার, এটাই আনসার। চার নম্বর অঙ্ক দেখেন সূত্রের সাথে বর্গ নির্ণয়, তাহলে অবশ্যই আমাকে উপরে হোল স্কোয়ার দিতে হবে। ফাইভ এ স্কোয়ারটা এর কাজ করে এবং নাইন এম স্কোয়ারটা কি বি এর কাজ করে, তাহলে দেখো এ স্কোয়ার উপরে কি স্কোয়ার এ স্কোয়ার কি Five B K nine M square মানে কি নাইন এম এর উপর কত স্কোয়ার। তাহলে দেখো পাঁচ পাঁচা পঁচিশ, এর উপর স্কোয়ার আছে তার উপরে স্কোয়ার আছে, মানে কি এটা পাওয়ার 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 উপর কত ফোর প্লাস পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ যখন কত নব্বই, আর সাথে কি থাকে স্কোয়ার এবং কি এম স্কোয়ার একাশি, সরি একাশি সাথে এম টু the পাওয়ার কত ফোর। কে পঞ্চান্ন একটা সংখ্যা দেওয়া আছে, সূত্রের সাথে বর্গ নির্ণয় করতে হবে। তাহলে সংখ্যা এর আগে আমরা সহজে দুটা পদ দেওয়া ছিল এ এবং বি এবং অন্যান্য সংখ্যা মানে পদ দেওয়া ছিল, সেটা এ প্লাস হোল স্কোয়ার অথবা এ মাইনাস হোল স্কোয়ারের সূত্র আকারে বসিয়ে আমরা সমাধান করেছি, কিন্তু এখানে পঞ্চান্ন দেওয়া আছে, তাহলে এইটা কি করে নিতে হবে, এটাকেও ভেঙে আমরা এ এবং বি আকারে করে নিতে হবে। তাহলে দেখো পঞ্চাশ যোগ কত ফাইভ, পঞ্চাশ যোগ ফাইভ যোগ করলে কত হয় পঞ্চান্ন। এটা কি করতে বলছে বর্গ নির্ণয়, তাহলে বর্গ উপরে, তাহলে পঞ্চান্নটা কি পঞ্চাশটা কি এর কাজ করে এবং ফাইভটা কি বি এর কাজ করে, তাহলে কি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়েছে পঞ্চাশ উপরে কি হোল স্কোয়ার প্লাস সূত্রে কি টু ইন্টু কি পঞ্চাশ ইন্টু কি বি কে ফাইভ প্লাস কত বি এর উপর হোল স্কোয়ার মানে কি ফাইভ হোল স্কোয়ার, তাহলে পঞ্চাশ গুণন পঞ্চাশ তাহলে কি পাঁচ পাঁচা পঁচিশ, আর কয়টা শূন্য দুইটা শূন্য হবে, প্লাস পাঁচ শূন্য পাঁচ পাঁচ পঁচিশ, পঁচিশ গুণন কত পঞ্চাশ, আর সাথে কি থাকে এখানে একটা শূন্য থাকে, প্লাস পাঁচ পাঁচা পঁচিশ। এটা তারপর দেখেন যোগ করি পাঁচ পাঁচ পাঁচ, তার মানে কি পাঁচ হলো, এখানে দুই শূন্য দুই তাহলে দুই, এবার পাঁচ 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 দশের শূন্য হাতে এক, এক এবং দুই কত হয় তিন, তাহলে তিন হাজার পঁচিশ, এটাই হবে উত্তর।